একশো টাকার মধ্যে কি একটা প্রপার প্লান্টেড Aquarium setup তৈরি করা সম্ভব? আজকের ভিডিওতে আমি নিজেকে টার্গেট দিয়েছি যে আমি একশো টাকার মধ্যে একটা প্রপার প্লান্টেড Aquarium setup বানাবো, যেখানে থাকবে প্রপার লাইভ প্ল্যান্টস এর সাথে প্রপার লাইভ ফিশ, এবং তার সাথে আমি নিজেকে আরো একটা টার্গেট দিয়েছি যে সেখানে আমি তৈরি করব একটা রকি স্কেপ। তো এই সব কিছু কি আদৌ একশো টাকার মধ্যে তৈরি করা সম্ভব? আমি জানি একশো টাকায় এত কিছু তৈরি করার জন্য অনেক কম একটা বাজেট, কিন্তু আমরা কিন্তু নিজেকে যখন চ্যালেঞ্জ দিয়েছি তখন চ্যালেঞ্জটা কিন্তু আমাদেরকে কমপ্লিট করতেই হবে যেভাবেই হোক। এবং আমি কি আমার বাজেটের মধ্যে আদৌ সবকিছু কমপ্লিট করতে পারছি নাকি, সেই অ্যামাউন্টটা কিন্তু আপনারা এই সাইড বারে ডান পাশের কোনায় দেখতে পারবেন যে এখন পর্যন্ত কত টাকা আমার খরচ হয়েছে। তো চলুন আর কথা না বাড়িয়ে শুরু করে ফেলি আমরা আজকের ভিডিও। হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক বেশি ভালো আছে। আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। তো চলুন আমরা বের হয়ে পড়ি আজকে সব সরঞ্জাম কেনার জন্য। যখন আমি বের হলাম তখন কিন্তু ঘড়িতে সময় বাজে বারোটা তেত্রিশ। আমাদের ডেস্টিনেশন হলো অ্যাকোয়ারিয়াম শপ। অ্যাকোয়ারিয়াম শপে প্রত্যেকবার যেই আমার অনেকটাই মাথা ঘুরে যায়, কারণ সেখানে এত এত ভ্যারিয়েশনের অপশন থাকে। সেখানে কিন্তু অনেক অনেক নতুন নতুন সেটআপ এসেছে আমি দেখলাম, যেমন এই জেব্রা ড্যানিও ট্যাঙ্ক সেটআপটা দেখুন, এখানে কিন্তু অনেক কালারের অনেক ভ্যারিয়েশনের জেব্রা ড্যানিও রয়েছে। তাছাড়াও এখানে কিন্তু অ্যাভেলেবেল ছিল অনেক অ্যাপেল স্নেক, তার সাথে পাশে তাকাতে কিন্তু দেখলাম অনেক টেট্রা, অ্যাঞ্জেল ফিশ এবং রেইনবো শার্কেরও কিন্তু সমাহার ছিল। এবং এই স্টোরের সব থেকে এক্সোটিক বিষয় হলো এখানকার ফ্লাওয়ার হর্ন গুলো। এগুলোকে দেখে কিন্তু আমার মনে হচ্ছে এগুলা ফিমেল ফ্লাওয়ার হর্ন, কিন্তু এগুলা কালার কম্বিনেশন যে এমন কেন সেটা কিন্তু আমি খুব একটা ফিগার আউট করতে পারছি না। কারো যদি জানা থাকে সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। কিন্তু ফ্লাওয়ার হর্ন কি আমাদের বাজেটের মধ্যে আসে? না, এটা কোনোভাবেই আমাদের বাজেটের মধ্যে আসে না। ঘুরতে ঘুরতে আমার কিন্তু একটা ট্যাঙ্ক সেটআপ দেখে অনেক বেশি পছন্দ হয়েছে। দেখুন এই শ্রিম্প ট্যাঙ্ক সেটআপটা, এখানে কিন্তু শ্রিম্পের অনেক ভ্যারিয়েশন ছিল, যেমন ইয়েলো শ্রিম্প ছিল, রেড শ্রিম্প ছিল, তার সাথে ব্লু শ্রিম্পও ছিল। ব্লু শ্রিম্প এবং ইয়েলো শ্রিম্পের দাম কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, কিন্তু এগুলো কিন্তু আমাদের বাজেটের মধ্যে আসছিল না, আমাদের কিন্তু একটা অ্যাফোর্ডেবল অপশন নিতে হবে। সেখানে আমার মনে হলো আমি কিন্তু রেড চেরি শ্রিম্প নিতে পারি। সাইড বারে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন চেরি শ্রিম্পের দাম কিন্তু অ্যাড হয়ে গিয়েছে। সব থেকে মজার বিষয় হলো এই একটা অ্যাকুয়ারিয়াম শপেই এত এত প্লান্টস এর ভ্যারিয়েশন ছিল, এত এত দামেরও পার্থক্য ছিল যে আমার ধারণা মতে এখানে কিন্তু আমি আমার অ্যাফোর্ডেবল একটা অপশন পেয়ে যাব। এবং আলহামদুলিল্লাহ আমি কিন্তু এখানে অনেক সুন্দর একটা লাইভ প্ল্যান্টসও পেয়েছি, যেটা আমি দেখাচ্ছি সামনে। তো আমি আর অপেক্ষা না করে টুকটাক যা লাগবে সেগুলা কিনে আমার বাসার উদ্দেশ্যে রওনা দিই। আপনার কি মনে হয় আমি কি একশো টাকার মধ্যে আমার সবগুলা যেগুলা জিনিস প্রয়োজন সেগুলা কিনতে পেরেছি? সেটা জানতে হলে কিন্তু ভিডিওটা পুরো দেখতে হবে। একটু একটু হয়তোবা আমি কোন প্ল্যানটা নিয়েছি সেটা আপনারা দেখতে পাচ্ছেন, কিন্তু ওয়েট, অবশ্যই আপনাদেরকে সেটা কথা আমি জানাবো। এবং আমি আমার প্রয়োজনীয় সবকিছু নিয়ে আমার বাসায় চলে আসলাম এবং সময় চলে এসেছে আমাদের ট্যাঙ্ক সেটআপ করার।
ট্যাঙ্ক সেট আপ করার ক্ষেত্রে আমাদের কিন্তু সবার আগে প্রয়োজন একটা অ্যাকোয়ারিয়াম, কিন্তু আপনারা কিন্তু জানেন একশো টাকার মধ্যে কোনো অ্যাকোয়ারিয়াম খুঁজে পাওয়া কিন্তু অনেক বেশি টাফ। আমি সেখানে একটা ফ্রি অপশন নিয়ে নিলাম, সেটা হলো একটা বুস্টের জার। এখন আবার অনেকে কমেন্ট করেন যে ভাই বুস্টের জারের দাম কেন ধরতেছেন না? ভাই বুস্ট, হরলিক্স, মালটোভা এগুলা জার কিন্তু টুকটাক সবার বাসায় থাকে। এখন কি আপনি বলবেন এটারও দাম ধরতে? তাছাড়াও এটা কিন্তু দেখে বোঝাই যাচ্ছে যে এটা অনেক বেশি পুরনো, তো এটাকে আমার একটু ধুয়ে নিতে হয়েছে। এবার আমরা এটার মধ্যে ট্যাঙ্ক সেটআপ করব। আমি আমার ট্যাঙ্কের বেস বানানোর জন্য কিন্তু কিছু ব্ল্যাক রকস ইউজ করব, যেগুলোর দাম কিন্তু আমি সাইডে দিয়েছি। আমি খুব অল্প সামান্য কিনেছিলাম কারণ আমার খুব বেশি এখানে লাগবে না। এবং এই ব্ল্যাক রকস এর মধ্যে কিন্তু যদি স্যান্ড মিশিয়ে দেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু এখানে প্ল্যান্টের গ্রোথ অনেক ভালো পাওয়া যায়। এবং আপনারা যদি এই পর্যন্ত ভিডিওর এসে থাকেন তাহলে কিন্তু অবশ্যই যারা এখানে নতুন আছেন তাদের সবাইকে আমি জানাচ্ছি অনেক বেশি ধন্যবাদ। যারা পুরাতন আছেন তাদেরকে আমি অলরেডি আমার পরিবার মনে করি। নতুনরা যারা এখনো সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু এখনই রেড কালারের সাবস্ক্রাইব বাটনটা প্রেস করে আমাদের ফ্যামিলি মেম্বার হয়ে যেতে পারেন এবং ট্রাস্ট মি এটা কিন্তু আপনার জন্য অনেক বেশি অ্যাডভান্টেজ বয়ে আনবে ইনশাআল্লাহ। তো আপনাদের সাথে আমি পরিচিত করিয়ে দিই আমার আজকের এই প্ল্যান্টের সাথে। এই প্ল্যান্টটার নাম কি কারো সেটা জানা থাকলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না, কারণ এটার নাম বিষয়ে আমার কোনো আইডিয়া নেই এবং অ্যাকোয়ারিয়ামের দোকানের উনিও খুব একটা আমাকে জানাতে পারে না এবং এটার দামও আমার বাজেটের মধ্যেই ছিল, তা আমি এটাকেই চুজ করেছিলাম। এবং এই ট্যাঙ্ক সেটআপের জন্য আমার কিছু এক্সট্রা রক্স এর প্রয়োজন হবে। এই যে এই রক্স গুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু এক একটা এক এক শেপের এবং এগুলো আমি সংগ্রহ করেছি আমাদের যে রেল লাইন গুলো থাকে যেগুলো নর্মালি ব্যবহার করা হয় না, সেখান থেকে আমি কয়েকটা পাথর নিয়ে এসেছিলাম যেন সেগুলোকে আমার ট্যাঙ্কে ইউজ করা যায়। তো এবার যখন ট্যাঙ্কে সবকিছু অ্যাড করার সময় আসলো আমি সবার নিচে সুন্দর করে ব্ল্যাক রক্স গুলা দিয়ে দিলাম। তার উপর আমাদের যে প্ল্যান্টসটা আমরা এনেছি সেটা সুন্দর করে প্লাস্টিকের কাপ থেকে বের করে আমার ট্যাঙ্কের মধ্যে আমি রাখলাম এবং তার পাশ থেকে বড় পাথরগুলো একটু একটু করে দিয়ে দিলাম। এবার সময় আসলো এই ট্যাঙ্কে পানি অ্যাড করার।
এবং
পানি অ্যাড করার পরে আমি এখানে কিছু ছোট দুইটা রক্সও অ্যাড করেছি, যেগুলো আমার মনে হয় আমার ট্যাঙ্কের লুক আর একটু এনহ্যান্স করবে। এবং এই পাথরগুলো আপনারা যখন সিলেটি বালুর মধ্যে একটু ঘাটাঘাটি করবেন দেখবেন এর মধ্যে অনেকগুলাই পাওয়া যায়। এবং এখানে ছোট্ট একটা হর্নেটের পার্টও আমি অ্যাড করে দিলাম, কারণ হর্নেট কিন্তু আমার বিশ্বাস এখানে অনেক সুন্দর করে গ্রো করবে এবং চেরি শ্রিম্প কিন্তু হর্নেট অনেক বেশি পছন্দ করে।
রেড
তো এটা হলো আমার ট্যাঙ্কের মোটামুটি ফাইনাল লুক।
কিন্তু
এটাই কিন্তু মেইন না, এখানে কিন্তু আরো কাহিনী হবে যেটা আপনারা আরো সামনে দেখতে পারবেন। তো এখন ফাইনালি সময় চলে আসলো আমার শ্রিম্প গুলাকে এই ট্যাঙ্কে রিলিজ করা। আমি এই ট্যাঙ্কের মধ্যে শ্রিম্প গুলাকে যখন ছেড়ে দিলাম তখন এরা কিন্তু অনেক সুন্দর করে এদিক ওদিক ঘোরাফেরা করছিল, এদিক ওদিক যাওয়া আসা করছিল, কাইন্ড অফ এরা পুরা জায়গাটা এক্সপ্লোর করছিল।
নাইস।
কিন্তু মাথার মধ্যে একটা জিনিস কিন্তু আমাকে কন্টিনিউয়াসলি অনেক বেশি ডিস্টার্ব করছে, সেটা হলো আমার মনে হচ্ছিল এই ট্যাঙ্কের লুক নিয়ে কিন্তু আমি কমপ্লিটলি স্যাটিসফাইড না, অথবা এর থেকে আরো একটু বেটার কিছু আমার পক্ষে করা সম্ভব।
ছিল হয়
তারপরও যেহেতু মাত্রই শিমগুলাকে আমি রিলিজ করেছি, তো আমি খুব একটাও শিওর ছিলাম না যে আদৌ এটা লুক আমি চেঞ্জ করব নাকি। তো পরের দিন সকালে উঠে আমার মনে হলো এই ট্যাঙ্কের লুকটা আমার চেঞ্জ করা দরকার। তো আমি এই ট্যাঙ্ক থেকে সবকিছু অন্য জায়গায় সেপারেট করে রাখলাম এবং এবার যে জারটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আগের বার ব্যবহার করাই জার। এই যে দুইটা পাথর দেখতে পাচ্ছেন এটা কিন্তু বড় পাথরটাকে আমি হাতুড়ি দিয়ে ভেঙে দুই টুকরা করেছি এবং সেক্ষেত্রে আমার স্কেপিং এর আইডিয়াটা কিন্তু একটু বেশি কাজে লাগবে। তো এই ট্যাঙ্কটা সেট আপ করার ক্ষেত্রে আমি সবার আগে আমি যে রক্স গুলা ভেঙে নিয়েছি সেগুলা কিন্তু দিয়ে দিলাম। তারপরে আমি এখানে কিছু ব্ল্যাক রক্সের সাথে কিছু সিলেটি বালু মিশিয়ে দিলাম। এই সিলেটি বালুগুলা আমার প্ল্যান্টের সাথে এসেছিল সেগুলাই কিন্তু আমি ইউজ করেছি। তারপরে সময় চলে আসলো পুরো প্ল্যান্টটা দিয়ে দেওয়া। প্ল্যান্টটা আমি এখানে রেখে সুন্দর করে যেন এটা শেকড়টা একটু ভিতর পর্যন্ত যায় সেভাবে করে প্ল্যান্টটা এখানে সেট আপ করলাম। এবং পরবর্তীতে যখন আমি এই ট্যাঙ্কে পানি অ্যাড করলাম তখন আমার মনে হলো এই ট্যাঙ্কের লুকটা আরো বেশি ক্লিন লাগছে এবং এখানে আমার শ্রিম্পদের চলাফেরা করার জন্য একটু বেশি ওপেন স্পেস, তার সাথে কিছু হাইডিং স্পেসও তৈরি হয়েছে। এবং এই ট্যাঙ্কটার লুক আমি কমপ্লিট করলাম উপরে আরেকটা বড় রক দেওয়ার মাধ্যমে, যেখানে আমার শ্রিম্পটা অনেক সুন্দর করে ক্লাইম্ব করতে পারবে। তাছাড়াও এই ট্যাঙ্কের সারফেসে কিন্তু অনেক সুন্দর হাইডিং স্পেস আছে, তার সাথে উপরে কিন্তু অনেক ওপেন স্পেস আছে যেখানে আমার শ্রিম্পরা চাইলেই সাঁতার কাটতে পারবে। এবং আমি আমার শ্রিম্পদের জন্য একটা স্পেশাল থ্রোন তৈরি করেছি।
Wow.
দেখুন এই এক্সট্রা পাথরটা আমি এখানে এমন করে সেট করেছি যেটা চারপাশ থেকে প্ল্যান্ট রয়েছে এবং মাঝখানে ফাঁকা এরিয়া যেখানে আমার শ্রিম্প এসে বসতে পারবে। তো আপনাদের কাছে কোন লুকটা বেশি ভালো লেগেছে, প্রথম যেটা বানানো হয়েছিল সেটা নাকি দ্বিতীয়টা? দ্বিতীয়টা কিন্তু আমার কাছে অনেক বেশি প্র্যাকটিক্যাল লেগেছে, কারণ এটা আরো অনেক বেশি ইউজফুল হবে এবং আমার শ্রিম্পের জন্য অনেক বেশি ইকো ফ্রেন্ডলি হবে। তা আমরা চলে গেলাম পরের দিন সকালে ফুটেজে। পরের দিন সকালে কিন্তু একটু বেশি ঠান্ডা ঠান্ডা ছিল, আপনারা দেখতে পাচ্ছেন একদম কুয়াশা ভরা একটা দিন। ট্যাঙ্কটার লুক কিন্তু আরো অনেক বেশি ক্লিয়ার হয়েছে। এবং এই মাইক্রো বাবলস গুলা কি আপনারা দেখতে পাচ্ছেন? এই মাইক্রো বাবলস গুলা নর্মালি প্ল্যান্টস গুলাই ছাড়ে, তারা কার্বন ডাই অক্সাইড ইনহেল করে এবং অক্সিজেন এরকম মাইক্রো বাবলস রূপে ফিরিয়ে দেয়। এখানে কিন্তু অক্সিজেনের কোনো কমতি হবে না এবং তার সাথে ট্যাঙ্কটা যেহেতু ছোট এখানে খুব একটা সমস্যা হওয়ার কোনো কোশ্চেনই ওঠে না। এবং এটা এক্স্যাক্টলি আমাদের বাজেটের মধ্যে এসেছে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু টোটাল লিস্ট করে দিয়েছি। এবং আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো সেটাও কমেন্ট করে জানাতে ভুলবেন না। এবং আপনাদের জন্য করা আমার এরকম ইউনিক ইউনিক ভিডিও আইডিয়া এবং চেষ্টাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব বাটনটা প্রেস করে দেবেন, কারণ সাবস্ক্রাইব করতে আসলে কোনো সময় লাগে না এবং এটা কমপ্লিটলি ফ্রি। তো আপনাদের সাথে দেখা হবে আমার সামনে কোনো নতুন ইন্টারেস্টিং ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম, টাটা সবাইকে।